দাওয়াতপত্র পাঠাবেন। জান্নাতীরা দাওয়াতপত্র পাওয়ার পরে ঠিকানা অনুযায়ী চলে যাবে। আল্লাহ তাআলা সকল জান্নাতীদের জন্য এক একটা আসন তৈরি করবেন। এ মুসলমান, আসনগুলা কেমন হবেন আমি আপনাদেরকে কেমনে বোঝাই, কেমনে বোঝাই রে মুসলমান? জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা জান্নাতীদের জন্য যে আসন বানাইছেন, আমি গোলাম আপনাদেরকে কেমনে বুঝাই? দুনিয়ার সকল আর্কিটেক্ট যদি এক জায়গায় করা হয়, দুনিয়ার সকল ডিজাইনারগুলোকে যদি এক জায়গায় করা হয়, মেধাবী ডিজাইনারগুলোর সব মেধা লাগানোর পরে কোটি কোটি টাকা বাজেট খরচ করার পরে তাদেরকে যদি একটি চেয়ার বানাতে বলা হয়, দুনিয়ার জামিনে হয়তো তারা সবচাইতে দামি, সবচাইতে সুন্দর একটা চেয়ার হতে পারে, কিন্তু সেই চেয়ার জান্নাতের তুলনায় কিছুই হবে না, কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা জান্নাতের চেয়ার বানাবেন, এক একটা হবে হীরা মুক্তা দ্বারা তৈরি। সুবহানাল্লাহ কন। এ মুসলমান, একটু আওয়াজ দিয়ে বলবেন কি সুবহানাল্লাহ? আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে এক একটি চেয়ার বানাবেন স্বর্ণ দ্বারা তৈরি, এক একটা চেয়ার হবে মুক্তার তৈরি, এক একটা চেয়ার হবে হীরা মান্নাতের তৈরি। আল্লাহ তাআলা জান্নাতীদের জন্য বিশাল একটা লাইন লাগাবেন চেয়ারের, বিশাল আসন দেবেন। আল্লাহ তাআলার অর্ডারে, আমন্ত্রণে জান্নাতীরা জান্নাতের ভিতরে তার আসনে যখন বসে যাবে, সবচাইতে প্রধান আকর্ষণ আল্লাহ তাআলা হযরতে আদম নবী থেকে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবী রাসূলদেরকে জান্নাতে ইনভাইট করবে। ও মুসলমান, আমি আপনি কোনোদিন আদম নবীকে দেখি নাই। ও মুসলমান, আমি আপনি কোনোদিন ঈসা রুহুল্লাহকে দেখি নাই। আমি আপনি কোনোদিন মুসা কালিমুল্লাহকে দেখি নাই। আমি আপনি আমার পিতা, আপনার পিতা, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে দেখি নাই। আমি আমার নবীর জন্য পাগল। আজকে কত দুনিয়ার জামিনে যুবক আছে, দুনিয়ার জামিনে কত মানুষ আছে নবীর প্রেমে পাগল হয়ে জীবন দেয়, আছে না নাই? এ মুসলমান, একটু আওয়াজ দিয়ে বলবেন, আছে না নাই? আজকে কত নবীর প্রেমিক নবীর জন্য পাগল হইয়া নিজের জীবনটা বিলায় দেয়। অপরদিকে আরেক দল মুনাফিক নাস্তিক রয়েছে, যারা দুনিয়ার জামিনে নবীকে নিয়ে ট্রোল করে, আছে না নাই? ওই সকল মুনাফিক আর নাস্তিকদের ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। আওয়াজ দিয়ে বলো, ঠিক কিনা? দুনিয়ার জমিনে নবীর সাথে যারা দুশমনি করবে, দুনিয়ার জমিনে নবীর পক্ষে যারা কথা বলবে, দুনিয়ার জমিনে নবীকে ছাড়া অন্য কাউকে নেতা মানা, কথা কয় না রে? আমার নেতা, তোমার নেতা বিশ্বনবী। ছাতা নেতা, পাতি নেতা মানুষের নেতা হতে পারে না। আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক কিনা? মানুষের নেতা হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীকে নেতা মানতে রাজি আছেন সবাই? এ কথা বলেন, রাজি আছেন সবাই? নবীকে নেতা মানবেন না মানবেন কার? ওই ছাতাপাতি নেতাকে নেতা মেনে লাভ নাই। যার জান্নাত জাহান্নামের ঠিকানা নাই, তাক নেতা মানবেন কেন? নেতা তাক মানে, যাক মানলে নিশ্চিত জান্নাত পাওয়া যায়, ঠিক কিনা কন? এ মুসলমান, একটু চিন্তা করে দেখেন, একটু দিনের কানটা লাগাই দিয়ে শুনেন রে গোলাম। আল্লাহ রাসূল ডাক দেয়া বলেন, ওই জান্নাতীদেরকে আল্লাহ তাআলা যখন জান্নাতের ভিতরে ইনভাইট করবে, আমি আমার নবীকে কোনোদিন চক্ষু দ্বারা দেখি নাই, আমি আমার নবীকে এতটা ভালোবাসি, নবীর প্রেমে পাগল। আহারে, নবীর কেমন পাগল প্রেমিক সাহাবীরা ছিল, সাহাবীরা ছিল নবীর পাগল। আজকের মুসলমানরা তো জিলাপি মার্কা পাগল। আজকে নবীকে ভালোবাসি, কিন্তু নবীর জন্য জীবন দিতে প্রস্তুত হতে পারে না। কিন্তু সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলকে এমনভাবে ভালোবেসেছেন যে নবীর জন্য নিজের জীবনটা বিলিয়ে দিয়েছেন। কন আল্লাহু আকবার। আল্লাহর রাসূল ডাক দিয়া বলে, ও দুনিয়ার মুসলমান, একটু চিন্তা করে দেখেন, নবীকে ভালোবাসার একটা বর্ণনা শোনাই। আল্লাহর রাসূলের একজন সাহাবী ছিল আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দে রাব্বি। আল্লাহর রাসূলকে এ পরিমাণ ভালোবাসতেন, এ পরিমাণ মহাব্বত করতেন, ভালোবাসতেন। আল্লাহর রাসূলের ইন্তেকালের পরে যায়েদ বিন আব্দে রব্বির কাছে যখন খবর গেল নবী আর দুনিয়ার জামিনে নাই, আল্লাহর রাসূলের খবর পাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দে রব্বি আল্লাহ তাআলার কাছে হাতটা তুলাই দিয়া বলে, আল্লাহ, দুনিয়ার জামিনে সারাটা জীবন নবীর চেহারা দেখছি চোখ দিয়া, নবীর নুরানি চেহারা দেখেছি, কিন্তু আজকের পর থেকে আর নবীর চেহারা আমি দেখতে পারবো না আল্লাহ। আজকের পর থেকে যদি নবীর চেহারা আমার চোখ দ্বারা আমি দেখতে না পাই, তাহলে এই চক্ষু রেখেই বা কি লাভ? আপনি আমাকে তাড়াতাড়ি অন্ধ বানায় দেন।
আল্লাহ তাআলা দোয়াটা কবুল করলেন। আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি দোয়া কবুল করেছেন আবেগ নিয়ে যে আল্লাহ, দুনিয়ার জমিনে নবীকে দেখেছি, আজকের পর থেকে আর নবীকে দেখব না, অন্য কাউকে আর দেখতে চাই না, আপনি আমার চোখটাকে অন্ধ করে দেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করেছেন, সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রব্বিকে অন্ধ বানায় দিয়েছেন। নবীর প্রেমিক ছিল তারা। এ মুসলমান, নবীকে কত ভালোবাসলেন, কিন্তু কোনোদিন নবীকে দেখেন নাই। নবীর জন্য জীবন দিতে প্রস্তুত আমরা, কিন্তু নবীকে কখনো দেখার সুযোগ হয় নাই। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে সকল মানুষদেরকে আমার নবীকে দেখার সুযোগ বানায় দিবেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে সকল জান্নাতীরা যখন উপস্থিত হবে, আল্লাহ তাআলা জান্নাতীদেরকে লক্ষ্য করে একটি সালাম দিবেন। আল্লাহ তাআলা বলবেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহ তাআলা বলবেন, গোলাম, আজকে রবের পক্ষ থেকে শান্তির ফায়সালা শুনে যাও, তোমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে শান্তি। আল্লাহ তাআলা সেদিন বান্দাদেরকে ডাক দেয় বলবেন, ইবাদি হাল আনতুম রাইন আন্নি। আল্লাহ তাআলা জান্নাতীদেরকে ডাক দেয় বলবেন, গোলাম, আজকে জান্নাতের ভিতরে আসার পরে তোমরা কি আমার উপরে খুশি নি? জান্নাতীরা আল্লাহকে ডাক দেয় বলবে, আল্লাহ, আজকে আপনার উপরে খুশি না হই কেমনে? আপনি আমাদের জন্য জাহান্নামকে হারাম করে দিয়েছেন, আপনি আমাদের জন্য জান্নাতকে চিরস্থায়ী বাসস্থান বানাইছেন, আপনি আমাদের গুনাহগুলোকে লুকায় রেখেছেন। আল্লাহ, আমাদের মতো গুনাহগারদেরকে আপনি জান্নাত দিয়েছেন, আমরা কেমনে আপনার উপরে খুশি হব না? আল্লাহ তাআলা সেদিন ডাকবে বলবে, রে গোলাম, আজকে তোমাদেরকে আমি ডাক দিয়েছি, আজকে তোমাদেরকে মেহমানদারি করাবো এবং তোমরা আজকে আমার কাছে কিছু চাও, আমি আল্লাহ তোমরা যা চাইবে আমি আল্লাহ সেটা তোমাদেরকে দিয়ে দিব। জান্নাতীরা আল্লাহর কাছে ডাক দিয়ে বলবে, আল্লাহ, আপনি তো যা চাই নাই তাও দিয়েছেন মালিক, আপনার কাছে চাওয়ার মতো তো আর কিছুই নাই, আপনার কাছে কি চাই আল্লাহ?
সেদিন পিতা আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলবেন, সন্তানেরা, আজকে আল্লাহর কাছে চাও যে আল্লাহ, আমাদের পিতা হযরতে আদম এবং হাওয়া আলাইহিস সালামকে যেমন ভাবে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন, আমাদের কোনো ভুলের কারণে আমাদের আবার জান্নাত থেকে বের করে দিয়েন না। আল্লাহ তাআলা সেদিন ডাক দিয়ে বলবে, গোলাম, আজকে আমি তোমাদের উপরে খুশি হয়ে গেলাম, আজকে তোমাদের উপরে খুশি হয়ে আমি ঘোষণা করে দিলাম, আজকের পর থেকে আর কখনো তোমাদেরকে জান্নাত থেকে বের করা হবে না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, ওই জান্নাতে যেতে রাজি আছেন সবাই? ওই জান্নাতে যাওয়ার জন্য দুনিয়ার জমিনে কোয়ালিটি অর্জন করার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, কোয়ালিটি অর্জন করতে হবে, শুধু শুধু জান্নাতে যাওয়া যাবে না। ওই জান্নাতের মেহমান হতে গেলে দুনিয়ার জমিনে আল্লাহর গোলামি করার দরকার। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জমিনে জান্নাতীদের আর একটি কোয়ালিটি হবে ওয়াররাকিউন। দুনিয়ার জমিনে জান্নাতীদের আর একটি কোয়ালিটি হলো তারা রুকু করে আল্লাহর সামনে, তারা আল্লাহর সামনে নিজেকে ঝুঁকায় দেয়, দুনিয়াতে আর কারো সামনে নিজের মাথাকে নত করে না। আল্লাহ তাআলা আরেকটি কোয়ালিটির কথা বলেছেন, 6 নাম্বার কোয়ালিটি, ওয়াসাজিদুন। আল্লাহ তাআলা বলেন, জান্নাতীদের কোয়ালিটির ভিতরে আরেকটি কোয়ালিটি হলো তারা দুনিয়ার জমিনে একমাত্র কেবলমাত্র সেজদা দেয় আল্লাহর পায়ে, আর কোন জায়গায় মুসলমান সেজদা দেয় না।